আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে আমার ছাদ বাগান থেকে আমি কিছু টমেটো এরপরে বেগুন হারভেস্টিং করব। আসলে এগুলো হচ্ছে অনেক শুরুতেই ধরেছিল, তারপরে আস্তে আস্তে বড় হচ্ছিল। এর মধ্যে একটা একটু হলুদ হতে নিয়েছে, মানে পাকবে এরকম, তো পাখি সেটা খেয়ে নিয়েছে। মানে কি একটা অবস্থা, কোনো জিনিস আসলে কালার আসতে দেওয়া যাবে না এরকমটা মনে হলো। আর এই যে বানানা মরিচটা আমি পেরে নিলাম, এগুলো কিন্তু খুব বেশি ঝাল না, তো ভাবলাম যে এটাও পাখি খাওয়ার আগে আমি পেরে নেই, নয়তো দেখা যাচ্ছে আর খাওয়া যাবে না। ওটা নিয়ে নিলাম। আর কয়েকটা টমেটো আমি উঠিয়ে নিচ্ছি, একটু কাঁচা টমেটো ভাজি করব। কাঁচা টমেটো ভাজি খেতে কিন্তু দারুণ লাগে, তো এজন্য। আর একটু বড় বড় সাইজ দেখে নিচ্ছিলাম, যেহেতু অনেক দিন হচ্ছিলো, ভয় ভয় আছি কেমন হয় কি না হয়। মানে ফার্স্ট টাইম নিজের গাছের খুব বেশি যে ফলন হয়েছে তাও বলবো না, কিন্তু যা হয়েছে এ তো দু একটা হলেও আলহামদুলিল্লাহ, এত যত্ন করার পরেও যে একটুখানি হয়েছে। আর এখানে দুইটা বেগুন ধরেছিল, সেই অনেক দিনই মনে হচ্ছিল বুড়া হয়েছে একদম, মানে এত বয়স হয়ে গিয়েছে, কিন্তু আসলে বুড়া হয়নি, ভালোই কচি ছিল। তো একটাতে একটু পোকা লাগবে লাগবে ভাব হয়েছিল, তো কেটে নিয়েছি, ভালোই হয়েছে। বাকি বেগুনগুলো যে কি জানি না, তো হাত দিয়ে ছেঁড়া যাচ্ছিল না, অনেক শক্ত ছিল, তো এই জন্য আমি একটু ছোটো এখানে বটি ছিল সেটা দিয়ে কেটে নিচ্ছিলাম। তো অন্যান্য গাছ যদি ধরে তাহলে তো জানা যায়, কিন্তু এখনও তো বেগুন ধরেনি, জানিও না বাকি গাছগুলোর বেগুনের সাইজ কেমন। তো এটাই মানে এই দুটো নিয়েই ভাজি করব, দেখা যাক গাছের নিজেদের গাছের প্রথম ফলন আর কি। এটাই তো আমি সুন্দর করে একটু ছবি টবি তুললাম। আর এখানে হচ্ছে একটা টমেটো গাছ মরে গেছে, একটু পানি বেশি হয়েছিল, এটা রিপোর্টিং করে আসলে বাঁচলো না, তো যাই হোক ওইটার আসলে হায়াত নেই। তো ওইখানে হচ্ছে টমেটো ছিল, সেটা নিয়ে নিয়েছে এই জন্য। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের গেটটা হচ্ছে রং করা হয়েছে, আপনাদেরকে দেখিয়েছিলাম যে গেট লাগানো হয়েছে, দেন হচ্ছে গেটের যে উপরে কোটিং সেটা করা হবে। তো এই ভিডিওতে কেন জানি দেখছি রং নাই, তো যাই হোক রং হবে, এটা মেবি লাগানোর পরে ভিডিও ছিল, আফরাজ করেছিল, আমি করি নাই। এই যে এগুলোতে রং করতে দিব এই জন্য নিয়ে আসছে, তো ঘষেছে, এগুলো ভালো করে রং করবে আর কি। তো আর বাসা হচ্ছে চার সাইডেও রং করা হবে, গ্যারেজের ভিতরেও রং করা হবে, মানে সিলার মারা হবে আর কি। হোয়াইট আমার কাছে না হোয়াইট কালারই ভালো লাগে, হোয়াইটে মনে হয় সব বড় বড় লাগে আর ব্রাইটও লাগে, এজন্য। তো এপাশে এই যে রং হয়েছে একটুখানি, আর এপাশে হয়নি, দেখালাম যে ঘষে রেখেছে জাস্ট। তো তো মনে হয় তিন দিন পরে লেগেছিল বাড়ির তিন সাইডে, এক পাশে তো একদম চিকনা করা, এই জন্য রং করতে হবে না, আর তিন পাশে হচ্ছে করেছে, আর ভিতরে আর টুকটাক আরও অনেক কিছু রং করা ছিল সেগুলোও করে নিয়েছিলাম। আর গেটটা তো ভালো হয়েছিল এই জন্য। আর আফরাজ হচ্ছে ভিডিও করে কি কি জুম করে কোথায় কোথায় যায়, তো হচ্ছে অবস্থা। তো এরপরে হচ্ছে রাতের বেলা আমি রান্না করব। আর আমার যেহেতু ভাতিজি হয়েছে, আমার বড় ভাইয়ের মেয়ে আর কি, ওর হচ্ছে আকিকা করেছিল, তো ওর আবার গরু আকিকার গরু মাংস দিয়েছিল, সেগুলো রান্না করবো আজকে। আফরাজকে একটু ছাদে হোমওয়ার্ক করাচ্ছিলাম, দেন আফরাজ হচ্ছে ওর মাদ্রাসায় গিয়েছিল, আসার পরে আমি রান্না বসিয়ে দিচ্ছি। এখানে ওই যে মাংসগুলো ওগুলো সুন্দর করে মাখিয়ে রেখেছি, আলু কেটে মানে মাখিয়ে রেখেছি, একটু ভেজে তারপরে মাংসের মধ্যে দিব। আর এগুলো হচ্ছে যে আলুর বাটাম যে, সেগুলো ভাজি করছিলাম আমাদের নতুন মাটির কড়াইয়ে। তো মাটির কড়াইয়ে দুই তিন দিনই রান্না করেছি, তারপরে দেখছিলাম যে কি একটা অবস্থা, আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। যাই হোক, এতে খুব সুন্দর করে কিন্তু রান্না করেছিলাম, বাটামগুলো খেতেও খুব মজা হয়েছিল। আর জাল দিচ্ছিলাম, অনেক কাগজ আছে আসলে আমাদের, সেই কাগজগুলো পুড়লে আসলে হয়ে যায়, কিন্তু মানে মাটিটাতে রান্না মজাই লাগছে, বাট পরে যে এই কালিগুলা ধুয়ে ফেলতে হয় এগুলো খুব বেশি প্যারা, মানে খুবই কালো হয়, খুব বেশি প্যারা লাগে এটাই। তো যাই হোক, মানে রান্না করতেও প্রবলেম নেই, ভালোই মজা, কিন্তু ওই যে কালি ধোয়াটাই খুব বেশি প্যারা, এই জন্য আমার আর রান্না করতে মন চাচ্ছে না। যাই হোক, অনেক কিছু ছিল রান্না করার, বাট তারপরে আর মন চাচ্ছিল না। তো দুই দিন খুব সুন্দর করে মজা করে বাসায় আমরা পিকনিক পিকনিক ভাইব নিয়ে রান্না করেছি, ভালো লেগেছে। তারপরে মনে হচ্ছে না এই কালিতে আর যাবো না, দরকার নেই। তো অনেক রান্নার কাগজ জমা হয়ে আছে, তো ওগুলা রেখে দিয়েছি ভালো করে। আর এখানে সুন্দর করে রান্না করছিলাম, গল্প করছিলাম আমরা। আমার জামাই ছিল আমার সাথে, ও হচ্ছে জাল দিতে হেল্প করছিল, যেহেতু জাল ঠেলে দিয়ে দিয়ে রান্না করতে হয়, এজন্য একটু মানে কেউ থাকলে ভালো হয়। তো আমার জামাই সারাক্ষণে ছিল, আর এরকম করে কাগজ মুড়িয়ে মুড়িয়ে সুন্দর করে খড়ির মতো বানিয়ে দিচ্ছিলো, এগুলো মানে খুব সুন্দর করে পোড়া হচ্ছিলো, ভালো ছিল সব কিছু মিলাইয়ে। আর এই তো আমরা এখানে যে আলুর বাটাম ভাজি করছিলাম, আফরাজবিও খেয়েছিল। আর রাতের বেলা মানে খুবই সুন্দর একটা পিকনিক ভাইব ছিল, আমরা খুবই এনজয় করেছি। আর এগুলো মেবি সেই জানুয়ারির শুরুর দিকের ভিডিও, মানে আমার জানুয়ারি মাসই শেষ হয়ে গিয়েছে। জানুয়ারির মিড থেকে আমি আসলে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি, আমার জীবন পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। তো নেক্সট আসলে আমি ওগুলোও মানে শেয়ার করবো ইনশাল্লাহ সব কিছুই, তো একটু সময় লাগবে ইনশাল্লাহ। তো সব কিছু মিলাই আমি আর ভ্লগ রেডি করতে পারছিলাম না। তো মাঝখানে একদিন এই যে জানুয়ারি লাস্টে বন্ধ পেয়ে আমি ভাবলাম যে একটু ভ্লগ এডিট করি না, তো ফোনে এত এত ভিডিও ছবি, আমার ফোন পুরো হ্যাং, আমি নতুন কোনো আর ফুটেজও নিতে পারি না এই জন্য। তো এই যে ফাইনালি একটু ভাজা ভাজা হচ্ছিলো, একটু লাল লাল হলে আমরা উঠিয়ে নিয়ে খাবো আর কি। তো আফরাজ বেবিও ওয়েট করছে, যেহেতু মাদ্রাসা থেকে এসেছে, এই জন্য ক্ষুধা পেয়েছে, খাবে। তো এর সাথে আমার জামাই বলছিল কি কাঁচামরিচ কিংবা শুকনো মরিচ ফ্রাই করলে ভালো হতো, তো কাঁচামরিচ এনেছিল, পরে আবার ওইটাও ভেজে দিয়েছিলাম, হ্যাঁ মানে আলুর বাটাম দিয়ে খাওয়ার জন্য শুকনো মরিচের সাথে।
তো ভালো, এমনিতেই আমরা আলু খেতে খুবই পছন্দ করি, আর আমাদের জয়পুরহাটের মানুষজন তো এমনি আলু বেশি খায়। আর আমার তো আলু আর ভীষণই পছন্দ, অনেকের কম হতে পারে, বাট আলু যা কিছুই হোক না কেন আমার খুবই ভালো লাগে। তো কিছু বলার যাবে না, আলু এত ভালো লাগে খেতে। তো আমরা হচ্ছে এখানে আলু বাটাম করার পরে যে মাংসের মধ্যে আলুগুলো দেবো ওইগুলো ভেজে নিচ্ছিলাম। তারপর হচ্ছে মাংস কষিয়ে রান্না করব। আর মাটির চুলায় রান্না করা আসলে খুবই মজার। যে আফরাজ জবি ওইখানে স্পিকারে গান দেওয়া, যে আমার জামাই আমাকে হেল্প করছিল রান্না করতে। তো আলুর বাটামগুলো উঠে নিয়ে এরপরে হচ্ছে যে একটা করে কেটে বড় বড় আলুগুলো দিয়েছি ভাজার জন্য। এগুলো হচ্ছে মাংসের মধ্যে যাবে, খাসির মাংসের মধ্যে। তো এগুলো একটু সুন্দর করে ভেজে নিব, তারপর হচ্ছে মাংস কষিয়ে নিব। তো দেখতে পেলেন কেমন ছিল কড়াইটা, রান্না হতে হতে কেমন কালো কালো হয়ে যাচ্ছে, তাই না? নিচে দিয়েও কিন্তু অনেক কালি হচ্ছে, আর মাটি চুলা এরকমই। তো যে শেষে আবার ওটাতে খাওয়ার জন্য কাঁচামরিচ আর শুকনো মরিচ এনেছে, এটা আবার এই আলুর মধ্যে ভেজে নিচ্ছে ওটাতে খাওয়ার জন্য। আর এই যে আমার জামাই আফরাজকেও খাওয়াচ্ছে, আমাকেও দিচ্ছে। ঝাল ঝাল খেতে মজা লাগছিল, আর এমনিতে তো আলু খেতে মজা লাগে, এটা আসলে মানে আর কিছু বলার নেই। তো এরপর হচ্ছে মানে এই আমি কেটেছি আসলে ওয়েজেসের সাইজে, বাট একটুখানি কর্নফ্লাওয়ার আর চিলি ফ্লেক্স দিয়ে ভাজলে পটেটো ওয়েজেস হয়ে যেত। তো আমি আর ওই ঝামেলা যাইনি বাবা, দেশি স্টাইলে ভেজে নিয়েছি, আলুর বাটাম করে নিয়েছি। দেন ওই আলুটা ভাজি হয়ে গেলে আমি এই যে বিশাল বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিলাম। আর যেহেতু খুব বেশি পোড়ানো যাবে, এমনি আবার যদি ফেটে ফুটে যায়, এই জন্য তেল হালকা গরম করেই মাংসটা দিয়ে দিচ্ছি। কেননা হচ্ছে এখানে সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি, মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করলে বেশি মজা হবে এই জন্য। তো আমি এই যে মাংসগুলো সব ঢেলে দিয়ে দিচ্ছি, এরপরে সুন্দর করে কষাতে কষাতে রান্না করব। তারপরে আসলে একটু পানিতে সেদ্ধ করবে, এই তো হচ্ছে ব্যাপার। তো মাংস যত বেশি কষানো যায় তত বেশি কিন্তু মজা হয়। আর আমার চুলার পাড়ের সাইড দিয়ে গাছগুলো এগুলো দেখতে খুব বেশি ভালো লাগে আমার। আমি এরকম করে এই জন্য ডেকোরেট করেছি, দেখতে ভালো লাগে। আর ওই যে একটা মাটির কাদা দেখা যাচ্ছে, ওইটা দিয়ে আসলে হাঁড়িতে লেপ দেওয়া হবে। তো আমার মনে ছিল না আসলে যে হাঁড়িতে একটু লেপ দিব, দিলে কালি তুলতে সুবিধা হতো। তো এই যে কালি সব মানে লেগে গেছে আর কি। তো ভীষণই কষ্ট কিন্তু এগুলো মাজা, একদম কালি দিয়ে হাত মেখে শেষ অবস্থা। এই তো হচ্ছে ব্যাপার। শখ করে রান্না করতে দু একদিন ভালোই লাগে আসলে, রেগুলার এগুলো মানে কালি তোলাটা খুব বিরক্তিকর। যাই হোক, কালি মাজার <laughs> জন্য আর এরকম পিকনিক করা হচ্ছে না। তো এই যে এখানে মাংসগুলো সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করছিলাম, আর অনেক সুন্দর স্মেল বেরোচ্ছিলো। আর যেহেতু মাটির চুলায় একদমই খুবই মজার হয়েছিল। আর এই যে খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে অনেকক্ষণ ধরে রান্না করেছি, মোটামুটি এক ঘন্টা ধরে এটা শুধু রান্নাই করছিলাম অনেকক্ষণ।
তো অনেক রাত হয়ে গেছে, আফরাজ খাবে বলছিল। আফরাজকে এগুলো এই যে খুন্তা দিয়ে নেড়ে নেড়ে একটু ঝোল চাকাচ্ছিলাম, বলছিলাম যে কেমন, বলছে খুবই মজা, আমি এটা দিয়ে ভাত খাবো প্রতিদিন করে দিব এরকম বলছিল। মানে ক্ষুধা পেয়েছে বেবির, তো ওকে আবার খাওয়াতে হবে। তো রান্না মোটামুটি আমাদের শেষের দিকে, দিন হচ্ছে আফরাজ বেবিকে আগে খাইয়ে দিব। তো আমরা সবাই মিলেই খেলাম, মা বাবা সবাই। তো এগুলো রান্না করে এখান থেকে আরেকটা হাঁড়িতে ট্রান্সফার করে নিয়ে যাবো। আর এই যে কালি মাখা হাঁড়িটা আমি ছাদেই রেখে দিব, পরে হচ্ছে ছাদে এসে এগুলো আগামীকালকে ক্লিন করলেই হবে, কারণ এত কালি লেগেছে। তো আগামীকালকে আমি আবার আরেকটা রান্না করব ছাদেই, পিকনিক করব আমরা আসলে। তো দেখা যাক, সেই ব্লগটাও শেয়ার করবো আপনাদের সাথে। তো মোটামুটি আমার কিন্তু মাংস কষানো শেষ, পানি দিয়ে দেন সেদ্ধ করে নিয়েছি। এরপরে আর একটুখানি সেদ্ধ হয়ে গেলে রান্না করব। এটা জাল দেওয়া শেষই মোটামুটি। আর এরকম অনেক আগুন জ্বলছিল আসলে, অনেক বললাম যে এরকম মানে কি বলে কাগজ পাতা পাতা এরকম পাতা না তো কাগজে অনেক আছে আমাদের, এই জন্য। তো এই যে এখানে পানি দিয়ে নিচ্ছি, আমার একটা মাটির মানে হাঁড়ি আছে ওইটা থেকেই পানি ইউজ করি। পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, একটু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে ফেলবো, যেহেতু খাওয়া দাওয়া হবে এজন্য। তো মোটামুটি আলুটাও কিন্তু ভেজে তারপরে দিয়ে দিয়েছি, এতে করে খেতে ভালো হয়। আর এরপরে আমার জামাই বলছিল রসুন দিয়ে দিই, বললাম যে নিয়ে আসো। তো পরে ও নিচে থেকে নিয়ে আসলো, ভুলেই গিয়েছিলাম রসুনের কথা। তো রসুনটাও সেদ্ধ হয়ে যাবে। আর মাংসের মধ্যে গোটা গোটা রসুন খেতে কিন্তু ভীষণই মজা লাগে। আর এই যে পাশ দিয়ে মাংসটা মোটামুটি হয়ে আসছে, আর আমরা এখানে বসে বসে ওই যে খাচ্ছিলাম। তো এরপরে আসলে নিচে নিয়ে যাবো, এরপরে সবাই মিলে খাবো। আর এই তো ছিল আমাদের আজকের ব্লগ, আসলে রান্না বান্নার ব্লগ ছাদের উপরে। তো আমাদের খুব সুন্দর একটা পিকনিক ব্লগ হয়ে গেল। এর আগের দিন আসলে আমরা একসময় ওই যে ক্ষীর করেছিলাম, দেন এটা হচ্ছে ফার্স্ট মাংস রান্না হলো। সব কিছু মিলে খুবই মজাই ছিল আর ভালোও ছিল। সময়টা অনেক বেশি ভালো কেটেছে, ইন্টারেস্টিং ছিল, অনেক আনন্দ নিয়ে করছিলাম। কিন্তু কালিটা খুবই বৃষ্টিকর অবস্থা, কালি ক্লিন করা আসলে অনেক বেশি কষ্ট। আর এখানে হচ্ছে এখন মাংসটা ঢেলে নেব এই জন্য। তো খুবই সুন্দর স্মেল হচ্ছে, খাসির মানে মাংস বোঝা যাচ্ছিল না, মনে হচ্ছিলো গরুর মাংস, এরকম একটা অবস্থা। খুবই মজা ছিল, যেহেতু আকিকার মাংস ছিল এই জন্য আরও বেশি মজা ছিল মনে হয়। যাই হোক, সবাই আমার হচ্ছে ভাতিজির জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ, আমি যেন ভালো রাখি, সুস্থ রাখি। আর এই যে আমি খাবারটা নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।